রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করতেছি পুরো ভিডিওটা তোমরা দেখবা আর ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে কালকে রৌদ্র ওঠাতে আমি অনেক কিছু ধুয়ে দিছিলাম, আর সের মধ্যে আমার ছেলের টুপিটা দেখো কুকুরে নিয়ে কিভাবে নষ্ট করে দিছে। আর কি করা যায়, এখন আবার নতুন একটা টুপি কিনতে হবে। শীতের আর আছে এক মাস, আর এই এক মাসের জন্য আবার একটা নতুন টুপি কিনতে হবে। সামনে যদি সরস্বতী পূজা না থাকতো তাহলে হয়তো কিনতাম না, কিন্তু সামনে সরস্বতী পূজা আছে, আর একটাই টুপি আমার ছেলের ভালো ছিল, বাকি তিন চারটা যে আছে সেটা বাড়িতে পরানো হয়ে গেছে। পরানো টুপি পরে কি আর কোথাও যাওয়া যায় বলো? এমনিতেই বাড়ি থেকে কোথাও যায় না, তার মধ্যে পুজো পার্বণ হলে একটু মনে হয় একটু সাজুগুজু করে ভালো জিনিস পরে একটু যাওয়াই যায় বলো। আর আজকে মানে কালকে রোদ্দুর ওঠাতে মনে হয় আজকে কুয়াশাটা বেশিই ছিল, তো সেই কারণে আর কি সকাল থেকে পুরো কুয়াশায় ভর্তি আছে। আর আমার ছেলে ঘরে তো একদমই থাকবে না। সু মানে বাচ্চাদের একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, আমার না সব ঘরেরই একই অবস্থা হয়। ওদের শীতকাল আর বর্ষাকালে এত যে অসুবিধা করে আর এত যে কষ্ট করে ওরা, মানে আমাদের থেকে ওরা বেশি কষ্ট হয়ে যায় ঘরে থাকতে। মানে বাচ্চা কাচ্চা দেখবা ঘরে থাকতে একদমই পছন্দ করে না, আর আমরা পছন্দ করি ঘরে থাকতে। মানে দুইজনই বলো অপোজিট সাইডের হয়ে যায়। আর আমার ছেলের সকাল হলেই ঘুম ভাঙা যায়, ও আর ঘরে বসে থাকবে না, ওর ঠাম্মি নিয়ে এখন ওকে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে রান্না করতেছি। আর আমাদের বাড়ির বউদের জানো তো গরমকালে যতটা কষ্ট লাগে উনান পাড়ে যাইতে, যেমন ইচ্ছা করে না উনান পাড়ে যাইতে, তেমনই শীতকালে ইচ্ছা করে খালি উনান পাড়ে গিয়ে বসে থাকি। রান্না আর কিছু হোক বা না হোক, একটা দুইটা আইটেম যদি রান্নারও হয়ে যায় তারপরে মনে হয় আরও কয়েকটা পদ রান্না করি, কারণ উনান পাড়ে থাকতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে মানে উনানেই বেশিরভাগ রান্না করা হয়, কাঠে গ্যাসে আমাদের একদম রান্না করা হয় না বললেই চলে, শীতকাল হোক গরমকাল হোক যেই কালই হোক। আমার উনানে রান্না করতে খুব ভালো লাগে। এক তো শীতকালে ধরো আগুন পোয়ানো হয়ে যায়, আর তোমার গরমকালে ধরো উনানে তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসের কাছে কিন্তু গরমকালেও কিন্তু বেশ গরম লাগে, তাই না বলো? তাই তার জন্য আমাদের বছরে দুইটা কি দুইটার একটুখানি বেশি আর কি, তিনটাও পুরো লাগে না সিলিন্ডার। তো এইখানে যাই হোক আমি রান্নাটা করে ফেললাম। তারপরে আমার ছেলে ওর বাবার সাথে যাবে ভ্যানে করে মাঠের দিকে আর কি, যেটা প্রত্যেকদিন ও করে। তো ওকে নিয়ে এখন আমি রাস্তার ধারে যে দাঁড়িয়ে আছি, ওর বাবাকে টাটা করে দিলাম। আর এখন ওকে নিয়ে আমি বাড়িতে যাব, আমার অনেক কাজ পড়ে রয়েছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে কাজ একদমই করতে ইচ্ছা করতেছে না। যেখানে একবার দাঁড়াই মনে হয় যেন ওইখানেই দাঁড়ায় থাকি, আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর যখন কাজ করতে থাকি তখন মনে হয় না যে একটু থামি, তখন মনে হয় যে একবারেই সব কাজগুলি সেরা ফেলি।
এখন মন না চাইতো সব কাজগুলি করে ফেলবো, আর সব কাজগুলি আর তোমাদের সাথে আজকে শেয়ার করা হলো না, কারণ আমার ছেলেটা খুবই দুষ্টামি করতেছিল, তো ওকে নিয়ে সব কাজগুলি করলাম, তো তো সেই কারণে আর শেয়ারটা করলাম না। তো এখন প্রায় আমার চান দান সবই হয়ে গেছে, প্রায় এখন দুটোর মতো বাজে। তো এখন তোমাদের সাথে আবার চলে আসলাম দেখা করতে। তো আজকে কি কি রান্না করলাম সেগুলো তো আর দেখাই নাই, তো চলো একবার সেগুলিকে এক ফাঁকে দেখা যাক। তো এখানে আমাদের বাড়িতে এখন প্রত্যেক দিনই কপি কাটা হয়, আমাদের নিজেদের ক্ষেতের কপি। তো আলু ভাজা, আলু সরি আলু না, কপি ভাজা, কপি সেদ্ধ, কপি রান্না সবই মানে কপি দিয়েই করা হয়। আর আমার কপি খাইতে খুবই খুবই ভালো লাগে। এখানে তার সাথে সকালবেলা শাশুড়ি মা কতগুলি শাক আনছিল, আর তারপরে এখানে আছে সিম সিদ্ধ, সেটা আমাদের গাছেরই। আর এখানে আছে ফুলকপি সিদ্ধ। মানে শীতকালে দেখবা গরমে, মানে শীতকালে সকালবেলা গরম গরম ভাতের সাথে সিদ্ধ পিদ্ধ দিয়ে খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু তরকারি থেকে সিদ্ধ দিয়ে ভাত খাইতে খুবই খুবই ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে তেমন একটা পছন্দ করে না সিদ্ধ বিদ্ধ দিয়ে খাওয়া। কিন্তু আমার কর্তা মশাইকে ওনাকে যাই দেবো উনি খেয়ে ফেলে, খালি সিদ্ধ হওয়ার দরকার, মানে নুন হোক বা লঙ্কা হোক বা যাই হোক না কেন খালি সিদ্ধ হইলেই হবে। সেমন একটা তেল মশলা দিয়ে উনি খায় খায় না, মানে যেভাবে রান্না করে তো সেভাবে খাবে। তো এখানে খাওয়া দাওয়া করাই দিলাম ওনাকে, এখন চলে যাবে উনি বাজারে। আর আমি এখানে ওনাকে ঘরের থেকে মোজা বের করে দিচ্ছি, কারণ ওনার মোজাগুলি না আমি পরে ফেলছি, মানে দুইজনের মোজা তো একই, তো সেই কারণে ওনার মোজাটা আমি পরে ফেলছি। এখন আর ওনার মোজা খুঁজে পাচ্ছে না কোনটা পরবে না পরবে, তো এখান থেকে নতুন মোজা বের করে দিচ্ছি। কিন্তু ভাগ্যবশত এখানে ওনার কোনো পায়ের মোজাই ছিল না, সব বিক্রি হয়ে গেছে। এখানে আছে কতগুলি বাচ্চাদের মোজা, এখানে আমি অনেক তোড়জোড় করে খুঁজতেছি, খালি প্যাকেটের মধ্যে প্যাকেট মানে এটা ওটা সরায় দেখতেছি ভিতরে মোজাগুলি, কিন্তু তারপরে ওনার মোজা পাইলাম না। এখানে একটা পাইলাম, কিন্তু ওনার পায়ে সেটা হবে না বললো, তো সেই কারণে রেখে দিলাম। আর এখানে আজকে আমার এত খুশি লাগতেছে আর এত মজা লাগছে সে আর কি বলার, কারণ আমাদের পাড়াতে আছে দুইটা বিয়া, কিন্তু দুটোটা বিয়েরই কোনো নিমন্ত্রণ আমাদের বাড়িতে আসেনি। আর বিয়ে নিমন্ত্রণ খাইনি আজকে দেড় দুই বছর হয়ে গেল। আমার ছেলে হওয়ার পর আমি এখনও কোনো বিয়ে বাড়িতে যাই নাই। আর ভাগ্যে মানে যেটা তুমি ভালোবাসো, যেটা তুমি পছন্দ করো, সেটা দেখবা তোমার ভাগ্যে থাকে না। যেমন আমি নাচতে গাইতে আনন্দ ফুর্তি করতে খুবই ভালোবাসি, কিন্তু আমার আশেপাশের পরিবেশটা তার একদমই বিপরীত। তারা একদমই শান্তশিষ্টভাবে থাকতে খুবই পছন্দ করে। যেমন আমার কর্তামশাই, উনি না একদমই শান্তশিষ্ট, মানে একদমই বলতে পারো একদমই সরল। উনার এইসব নাচ ফাচ অতটা ভালো লাগে না, কিন্তু উনি মানা করে না কোনো সময়। আমি যে এত লাফালাফি করি, মানে নাচ গান হই হুল্লা সবসময় করতে থাকি, বাড়ি মানে মাথায় তুলে রাখি, তারপরেও না ওনার কোনো অসুবিধা হয় না। উনি বলে আমি পছন্দ করি না তো কী হয়েছে, তুমি তো পছন্দ করো, তো তোমার পছন্দতে আমার পছন্দ। তো এই কথাটা আমার না ওনার খুবই খুবই বেশি ভালো লাগে। আর ভগবানও মনে হয় দুইটা জুটি না এইভাবেই বানায়, একজনকে শান্ত বানায় আর একটাকে একটু চঞ্চল বানায়। তো আমার আর কর্তামশাইয়ের জুটিটা ঠিক একই রকম। আমি যেমন হাসতে নাচ গান করতে ভালোবাসি, আর আমার কর্তামশাই সেই রকমই একদম শান্তশিষ্ট মানুষ, মানে উনি এগুলি পছন্দ না করলেও, মানে আমি পছন্দ করলেও উনি পছন্দ করে। তো সে যাই হোক, এখানে কর্তামশাই যাওয়ার সময় হয়ে গেলো, সব উনি গোছায় নিল। এখানে আমি বাইরে ঠান্ডায় দাঁড়াতে পারতেছিলাম না, তারপরে কাজ করতেছিলাম তো তো সেই কারণে উপরে সোয়েটারটা খুলে নিয়েছিলাম।
আর এখানে আজকে মাথায় শ্যাম্পু করছিলাম গো, রোদ্দুর ওঠে না, তারপরে কি করবো বলো, মাথাটা তো ধুইতে হবে, চুলগুলি তো আমার নাই বলতে পারো, এখন যেটুকুনি আছে সেটুকুনিকে সামলায় রাখতে হবে। তো এখানে আমি বাইরে ঠান্ডায় দাঁড়াইতেই পারতেছিলাম না, কিন্তু আমার কর্তামশাই বলতেছে তুমি এত চঞ্চল এত চঞ্চল, একটু সুস্থভাবে দাঁড়ায় থাকতে পারো না। আমি ওখানে ওনার সাথে মশকরা শুরু করে দিয়েছি, কারণ গান বাজতেছে এখানে, জল ভরার জন্য সবাই আসতেছে, মানে সেই আনন্দ দেখে আমার আর তর সইল না বাড়িতে। কিন্তু কি আর করার আছে, নেমন্তন্ন নাই বাড়িতে, এরকমভাবেই নাচতে হবে। তো এখানে কর্তামশাইকে যাওয়ার পথে বাবা চলে আসলো, তো ওনাকেও ভাত টাত খাওয়াই দিলাম। আর এখানে এখন আগেই আমি থালা বাসনগুলি মাজে নিতেছি, কারণ আমার জল ঘাঁটতে একদমই ভালো লাগে না শীতকালের দিনে। আমাকে যা কাজ করতে দিবা করে নেবো, কিন্তু জল ঘাঁটতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম যে একবারেই থালা বাসনগুলি ধুয়ে তারপরে ঘরের বাইরের সব কাজগুলি করে নিব। তো থালা বাসন ধোয়ার পরে এখন আমি বাকি কাজগুলি করে নিব, কারণ শীতের বেলা তো দেখতে দেখতে জানো তো চলে যায়, যতই তুমি স্পিডে কাজ করো না কেন মানে বেলাটা ধরে রাখা যায় না। আর তুমি শীতের বেলাতে এমনটা হয় না যে তুমি কাজ করলে একটু থামলা আবার পরে করলা, ওই যে বেলা ছোট, একবারে যদি তুমি কাজগুলো শেষ করে রাখো তাহলে ভালো সুবিধা হয়। আর এখানে আমি কাজ করতেছি, আর আমার ছেলেকে জানো তো আমি আমার বান্ধবীর কাছে পাঠায় দিয়েছি, তো সেই কারণে আমি নিশ্চিন্তে কাজগুলি করতে পারতেছি। আর ও যখন যে থাকে না ঘরে বা বাড়িতে বলতে পারো আমাকে একটা কাজ নিশ্চিন্তভাবে করতেই দেয় না, আর একটা কাজ তুমি যদি নিশ্চিন্তভাবে না করতে পারো না তাহলে অনেকটা সময় লাগে যায়, আর দু এক সময় তো বিরক্তও লাগে। একে তো ঠান্ডা হাওয়া, রাস্তায় দাঁড়ানোই যাচ্ছে না, আর আমাদের উঠানে একটু কম হাওয়া লাগলেও রাস্তার দিকে অতিরিক্ত হাওয়া, কিন্তু বাড়িতে আর কতক্ষণ থাকা যায় বলো। ইচ্ছা করে মাঝে মধ্যে একটু রাস্তায় গিয়ে দাঁড়াই, কারণ ওইখানে অনেক লোক আসে। আর আমাদের বাড়িতে সবসময় লোকজন আসবেই আসবে। আমার ভিডিও করা নিয়েও অনেক সময় এরকম অসুবিধা হয়ে যায় যে আমি ভিডিও করতেছি করতেছি তার মধ্যে লোক চলে আসলো। আর গ্রামের দিকে ভিডিও করাটা তেমন একটা পছন্দ করে না, তারপরও আমি করি। এখন প্রায় আমাদের গ্রামের অর্ধেকের বেশি মানুষ যায় না গেছে, তারপরে একটা লজ্জা লাগে বলো কেউ যদি সামনে চলে আসে ভিডিও করতে করতে। তারপরও মানে লজ্জা জিনিসটা না আগে থেকে অনেকটা কমাই দিছি, আর কমাইতেও হবে, কারণ এখন আমাকে ভিডিওর মধ্যে অনেকটা ফোকাস করতে হবে, আর ভিডিওতে ফোকাস না করলে ভাই কিচ্ছু হবে না। আমি যদি এই ভিডিওর মধ্যেই আমার ভবিষ্যৎটা গড়ে তুলতে পারি তাহলে মনে হয় আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না, কারণ এই ভিডিও করা নিয়ে আমি অনেক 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 কটু কথা শুনছি, অনেক লোকের কাছে অনেক নিন্দা কথা শুনছি, এমনকি আমার চরিত্রটা খারাপ হয়ে গেছে। কিন্তু এখন আর এই ভিডিওটাকে একদমই ছাড়া যাবে না, তো এটাকে আমার পেশা বানায় নিব আমি আস্তে আস্তে। দেখো লোকের কি, লোকে তুমি যতক্ষণ স্ট্রাগল করবা ততক্ষণ তোমাকে নিয়ে হাসবে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টার একটা পাত্র তৈরি করে ফেলবে, এমনকি তোমার বিষয়ে এমন এমন কথা বলবে যে তুমি যেই জিনিসটাকে ভালোবাসো সেটাকে ঘৃণা করা শুরু করে দেবে। আর যখন তুমি একটা কাজে সাকসেস হবা বা তুমি বলতে পারো সরাসরি বলবো যে তুমি টাকা ইনকাম করতে পারবা, তখন তোমার কাজকেও ভালোবাসা হবে, তখন তোমাকেও ভালোবাসা হবে। তো পরের চিন্তা আগে না করে আগের চিন্তা পরে করাই ভালো, ঠিক আছে?
তো সে যাই হোক, এখানে দেখো এখন আমি আমার বান্ধবীর কাছে গেছিলাম, ওকে বাড়িতে পাই নাই, আরেক জায়গায় গিয়ে বসেছিল, ওইখানে গেলাম ওর সাথে দেখা করে আমার ছেলেকে নিয়ে চলে আসলাম বাড়ি। আর এখানে আসতে না আসতে ওই যে বললাম পাড়াতে দুইটা বিয়ে আছে, কিন্তু নিমন্ত্রণ একটা তো আসে না। তো সেখানে এখন জল ভরতে আসা হয়েছে। আর যাই বা না যাই, এই জল ভরার জিনিসটা মানে এই জল ভরার নিয়মটা দেখলে না আমার খুবই খুবই ভালো লাগে। সবাই আগে এরকম ছিল না যে যেই পোশাক ছিল সেই পরে আসতো, কিন্তু এখন হলুদ রঙের পোশাক পরে, তারপরে এরকম রাস্তা দিয়ে হই হুল্লোড় করে নাচ গান করতে করতে যায়। তো বিয়েতে খাওয়া দাওয়াটা পরে, এই নাচ গানের জন্য মানে মেয়েদের তো সাজা গাজা নাচ গান এগুলোই তো লাগে বলো, জীবনে আর কি লাগে। তো এই নাচ গানগুলি দেখলে না মনটা জুড়ে যায়। বিয়ের আগে অনেক অনেক বিয়ে বাড়ি গেছি, আর গিয়ে আগে নাচ করতাম আমি, খাওয়া দাওয়া পরে চিন্তা করতাম, আগে নাচ করতাম, জিজ্ঞেস করতাম গান বাজনা করবে তো, কারণ আগেরকার দিনের বিয়েগুলি মানে আমাদের সময়ের বিয়েগুলিতে তেমন একটা গান বাজনা আনতো না। এখন যেই হারে আনা হয়, ডিজে আনা হয়, বক্স আনা হয়, এইটা এটা আনাই হয়। তো এখনকার দিনের অনুযায়ী আগে কম থাকতো, আগে বেশি আনন্দটা হইতো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে স্কিপ করে দিও।